من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى سيدنا مولانا। আমার দয়াল নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? আমার মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে যাব তোমার কাছে নবী, স্বপনে এসে বলো না, প্রেম শিখায়া কোথায় লুকাইলা? আমার মায়ার নবী গো, তুমি প্রেম কায়া কোথায় লুকাইলা? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশেক ছিল হযরত বিলাল, নবীর প্রেমে হইলেন দেওয়ানা। আরে নবীর জন্য পাগল হইয়া ঘুরে দেশ বিদেশে গো, দয়াল কোথায় গেলে পাব তোমারে? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ তাআলা দোয়া হব। দোয়ার আগে আমরা সবাই মিলে আল্লাহ তাআলার দরবারে একবার তওবা পড়ি। আমার সাথে সকলে বলবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ তাআলা, আমরা সবাই মিলে আয় আল্লাহ নামাজে ঈদুল ফিতর আদায় করেছি। আল্লাহ রব্বুল আলামিন, তোমার হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে কিনছি দুরূদ সালাম পেশ করেছি। আয় আল্লাহ তাআলা, তোমার দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, সবটুকুন সর্বপ্রথমে আমাদের প্রিয় নবী মা হারা বাবা হারা ইতিম নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহ জি নবী উহুদের জমিনে যাইয়া আয় আল্লাহ পাথরের আঘাত খেয়ে দন্দন মোবারক শহীদ করে দিয়েছে। নবী আমার আমাদের জন্য 63 বছর জিন্দেগি কষ্ট করে করে দুঃখ করে করে কাটিয়েছেন, তথাপি তো আমরা উম্মতকে কখনো ভুলে থাকতে পারে নাই। রব্বুল আলামিন, নবী আমার ইসলাম প্রচার করার জন্য তাইফের ময়দানে যখন গিয়েছেন, কাফিরেরা নবীকে পাথর মারত, আবার নবীর সর্ব অঙ্গ রক্ত প্রবাহিত হয়ে যেত, সুতা মুবারক ভিজে যেত। নবী আমার জমিনে পড়ে গেলেন। ফেরেশতা জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি যদি হুকুম দেন তাহলে পাহাড়টা চাপা দিয়ে সবাইকে ধ্বংস করে দিতে চায়। আমার নবী দুই চোখের পানি জুড়ে বললেন, ওরে জিবরাইল, না না, আমি কখনো হুকুম দিতে পারি না, এরা না বুঝে আমাকে পাথর মেরেছে, যেদিন বুঝতে পারবে ঠিকই সেদিন কলিমা পড়ে মুসলমান হয়ে যাবে। আম্মা জান আয়েশা একদিন আমার রসুলকে গোসল দিতে দেখতে পারছেন, আমার নবীর পবিত্র পিঠ মুবারকে কালো কালো দাগ পড়ে গেছে। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার এত সুন্দর চেহারা মুবারক, যে চেহারায় আল্লাহ রাব্বুল আলামিন মশা মাছি বসা পর্যন্ত হারাম করে দিয়েছে। নবী গো, আপনার পবিত্র পিঠ মুবারকে এত কালো কালো দাগ কিসের দেখা যায়? আমার নবী কেঁদে কেঁদে বলে, ওরে আয়েশা, তাইফের জমিনে ইসলাম প্রচারের জন্য যখন গেছিলাম, বেঈমান বেদিন কাফিরেরা আমাকে চিনতে না পেরে আমাকে বড় বড় পাথর দিয়ে আঘাত করেছিল। ওই পাথরের দাগগুলো এখন পর্যন্ত আমার পিঠে রয়ে গেছে। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ওষুধ ব্যবহার করেন নিশ্চয় দাগগুলো মুছে যাবে। আবার নবী ডাক দিয়ে বলে, ওরে আয়েশা, আমি ওষুধ ব্যবহার করব না। কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আবার গুনাহগার উম্মতকে যদি আল্লাহ জাহান্নাম দেয়, আমি আল্লাহর দরবারে সাজদায় পড়ে পড়ে বলবো, রব্বুল আলামিন, এই যে আমার পিঠের দিকে কালো কালো দাগের দিকে একটু তাকাও, এই দাগের দিকে তাকিয়ে কিন্তু তোমার মায়া হয় না, দাগের দিকে তাকিয়ে কি তোমার দয়া হয় না? রব্বুল আলামিন, আমার একটা উম্মতও যদি জাহান্নামে যায়, আমি রাসূল কখনো জান্নাতের দিকে কদম বাড়াবো না। শুধু তাই নয়, নবী আমার দুনিয়া থেকে যখন চিরতরে বিদায় নিয়ে চলে গেলেন, সাহাবীরা পাগল হয়ে গেছে। আবার নবীকে গোসল দেওয়ানো হলো, নবীকে কফন করানো হলো। আবার প্যারে নবীকে যখন কবর মোবারকে রাখা হলো, হযরত কুসুমের নজর আমার নবীর পবিত্র চেহারায় আনোয়ারে পড়ে গেছে। হযরত কুসুম বলেন, আমি নবীর চেহারার দিকে যখন তাকাই, আমি দেখতে পারছি আমার রসুলের পবিত্র উট মুবারক লড়সড় করতেছে। আমি ভাবলাম নবী আমার মৃত্যুবরণ করে নাই, আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী। আমি নবীর মুখে যখন কান লাগিয়েছি, কবর থেকে আবার নবী বলতেছে, রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি।
রব্বুল আলামিন যে নবী আমাদের কথা কবর মুবারকে যাওয়ার পর ভুলতে পারলেন না। রব্বুল আলামিন কিয়ামতের দিন জিবরাইল আলাইহিস সালামকে বলা হবে, আমার নবীর কবর মুবারক সর্বপ্রথম খোলো, নবীকে সর্বপ্রথম কবর মুবারক থেকে জাগিয়ে উঠাও। জিবরাইল যাবে আমার নবীর কবর মুবারকে গিয়ে হাজির হয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, আপনার কবর থেকে উঠতে হবে, আল্লাহর দরবারে যেতে হবে। নবী আমার বলবেন কান্দা অবস্থায়, ওরে জিবরাইল, আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? রব্বুল আলামিন যে নবী আমার হাসরের ময়দানেও আমাদের সকলের কথা বলতে পারবেন না। আল্লাহ প্যারে হাবিব আমার আমাদের সকলকে ছেড়ে মদিনা তৈয়বা মদিনা মুনাওয়ারা রওজা শরীফের মাটিতে ঘুমিয়ে আছে। দয়া মেহেরবানি করে প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় তুমি সওয়াব পৌঁছে দাও। আয় আল্লাহ, তামাম সাহাবা, তামাম আম্বিয়া, সাইয়্যিদুশ শুহাদা ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র রওজা মুবারকে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ জি হুসেন কারবালার জমিনে যে সময় শিমর বুকের মাঝে বসে গেছে, হুসেন কেঁদে কেঁদে বলে, ওরে শিমর, আমি জানি আমার নানা জান বলেছে আমি একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। কারবালার জমিনে শিমর আমাকে শহীদ করে দিবে। আমি বুঝতে পেরেছি আমি দুনিয়া থেকে এই মুহূর্তে তোমার হাতে শহীদ হয়ে যাব, কিন্তু অল্প যদি সময় দাও, আমি নামাজ পড়ে আমার নানা জানে গুনাহগার উম্মতের জন্য একটু দোয়া করে যাই। রব্বুল আলামিন ওই কারবালার জমিনে জিনারা জিনারা শহীদ হয়ে গেছে। আল্লাহ তাআলা প্রত্যেকের পবিত্র রওজা মুবারকে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ আল্লাহ, আমরা এই ময়দানে অনেকে এসেছি, কেউ বা নিজের মা হারা, কেউ বা নিজের বাবা হারা, আল্লাহ যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে নাই তারাই জানে মা বাবা না থাকা কত কষ্ট, বাবা না থাকা কত দুঃখ রে মৌলা। আয় আল্লাহ, আমরা যখন ছোট ছিলাম ঈদের ময়দানে যখন আসতাম, বাবা আমাদেরকে কাঁধে করে নিয়ে আসতো, আঙুল ধরে ধরে আমাকে হাঁটাতো। আল্লাহ ধুলি বালির মাঝে যখন খেলতাম, আল্লাহ নিজের কথা চিন্তা না করে আমাদেরকে কোলে তুলে গালে মুখে সুবা দিত। আল্লাহ ও বাবা জিনাদের দুনিয়া থেকে চলে অন্ধকার কবরে চলে গেছে, মৌলা গো সকলের কবর তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ অনেকে এখানে আছে এরকম, আল্লাহ মা হারা জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, 10 মাস 10 দিন পেটে রেখেছে, এবার প্রসাবের যন্ত্রণা শুরু হয়ে গেছে, বাবা চিৎকার দিয়ে বেহুশ হয়ে যায়। যখন হুশে আসার পরে আমরা সন্তানের কান্দনের আওয়াজটা তিনাদের কানে পড়ে যায়। বাবার বলে, তোরা কে আছিস, আমার সন্তানকে আবার কোলে তুলে দে। ওই মা আমাদেরকে কুলে রেখে গালে মুখে সুবা দিয়ে বলে, আল্লাহ যতদিন পেটে রেখেছিলাম কষ্ট করেছিলাম, একবার সন্তানের মুখের দিকে তাকিয়ে আমার সমস্ত কষ্টগুলো নিবারণ হয়ে গেছে। রব্বুল আলামিন, আমরা পেটে থাকা অবস্থায় কত না কত মার পেটে থেকে লাথি মেরে দিয়েছি বাবা, চিৎকার করে করে বেহুশ হয়ে যে জমিনে পড়ে গেত, বাবাকে বলতো মনে হয় প্রাণের স্বামী গো, আমি আর এই পৃথিবীতে বেঁচে থাকবো না, কারণ আমার পেটের ভিতরে ব্যথা হয়ে গেছে, ব্যথা শুরু হয়ে গেছে, যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় তুমি আমাকে ক্ষমা করে দিও। আল্লাহ জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, আল্লাহ দুনিয়াতে আসার সময় সব থেকে বেশি কষ্ট করার মা, আল্লাহ জিনাদের মা বাবা চিরতরে চলে গেছে, রব্বুল আলামিন প্রত্যেকের কবরটা আজকে ঈদের দিনের ওসিলায় জান্নাতের টুকরা বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ কবর তুমি বেহেশতের বাগিচা বানিয়ে দিও আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা আমাদের জীবনের সব গুনাহ তুমি মাফ করে দিও আল্লাহ।
আয় আল্লাহ, আমাদের ঈদের নামাজ তোমার দরবারে কবুল করে নিও মাওলা। আয় আল্লাহ, আমাদের তওবা তোমার দরবারে কবুল করে নিও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের তিলাওয়াত তোমার দরবারে কবুল করে নিও আল্লাহ। আমি গুনাহগার, খাতাকার, সিয়াকার যদিও মাবুদ আল্লাহ, এই ঈদগাহের ময়দানে নিশ্চয় একজন হলো তোমার নেককার বান্দা রয়েছে। আয় আল্লাহ, যার হাত পছন্দ হয় তার হাতের ওসিলায় আল্লাহ আমাদের দোয়া তোমার দরবারে কবুল করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ, আমাদের সকলকে মা বাবার খিদমত করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ, আমাদের সকলকে নামাজি বানিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ, বারবার তোমার দরবারে আরজি জানাই রব্বুল আলামিন, আমাদের সবাইকে তোমার হাবিবের রওজা মুবারক জিয়ারত করার তৌফিক দিও আল্লাহ। রব্বুল আলামিন, তোমার হাবিবের রওজা না দেখা পর্যন্ত মৃত্যু দিও না। আয় আল্লাহ, তোমার হাবিবের চেহারায়ে আনোয়ার আল্লাহ স্বপন যুগে আমাদের সবাইকে দিদার নসিব করে দিও আল্লাহ। মৃত্যুর সময় তোমার হাবিবের নুরানি চেহারায়ে আনোয়ার জিয়ারত করতে করতে যাতে মৃত্যুবরণ হয়ে যায়। আয় আল্লাহ তাআলা, খাস করে আমাদের এই গ্রামবাসীর থেকে যিনারা চলে গেছে আল্লাহ, সকলকে তুমি জান্নাতুল ফিরদাউস আলা মাকাম তুমি দান করে দিও মাবুদ। রব্বুল আলামিন, আমাদের মাঝে যিনারা পরেশান অবস্থায় আছে পরেশানি দূর করে দিও আল্লাহ। আল্লাহ, বিমারি অবস্থায় থাকলে বিমার তুমি দূর করে দিও আল্লাহ। আয় আল্লাহ, করজ থাকলে তুমি রিহা করার তৌফিক দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে হায়াতে তৈয়বা দান করে দিও মাবুদ। আল্লাহ, বেশি বেশি ইবাদত বন্দেগী করার জন্য আমাদের সামর্থ্য দিও আল্লাহ। আয় আল্লাহ, নেক হায়াত আল্লাহ আমাদের সবাইকে তুমি দান করে দিও মাবুদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিজাহি সাইয়্যিদুল মুরসালিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।